নমস্কার বন্ধুরা, Manjulikar Randhanshala-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো তালের ভাপা পিঠে। এই তালের ভাপা পিঠেটা আমি শুধুমাত্র সুজি দিয়ে বানাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি সুজি দিয়ে এই পিঠেটা বানাচ্ছি। পিঠেটা বানানোর জন্য আমি একটা পাত্রের মধ্যে প্রায় হাফ বাটি তালের পাল্প নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। সুজিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব তালের পাল্পের সাথে। আগে তার মধ্যে অল্প পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে আগে এইভাবে মেখে নিচ্ছি একটু। তারপরে আমি এটা অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দুধটা আমি একসাথে বেশি পরিমাণ দেব না, অল্প অল্প দুধ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমার প্রায় হাফ কাপ মতন দুধ লেগেছে। দেখুন ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। যেহেতু আমি সুজি দিয়ে বানাচ্ছি সেই জন্য আমি এটা 10 মিনিট রেখে দিচ্ছি সুজিটা ফোলার জন্য। এবার একটা আমি পুর বানিয়ে নেব, ওই জন্য আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ নারকেল আর গুড়। এবার নারকেল আর গুড়টা খুব ভালোভাবে মিশিয়ে নেব একসাথে। দেখুন পুরটা আমার রেডি হয়ে গেছে। এদিকে আমি তিনটে বাটি নিয়ে নিচ্ছি। তিনটে বাটির মধ্যে আমি ভালোভাবে আগের থেকে তেল ব্রাশ করে রেখে দিয়েছিলাম। এদিকে ব্যাটারটাও আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। এখানে আমি সোডা ব্যবহার করছি না, হাফ চামচ বেকিং পাউডার ব্যবহার করছি। এবার খুব ভালোভাবে ব্যাটারের সাথে বেকিং পাউডারটা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে যে বাটিগুলো আমি রেডি করেছিলাম তার মধ্যে অল্প অল্প করে আমি এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তিনটে বাটিতেই আমি সমপরিমাণ দিয়ে দেব। দিয়ে যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম এবার মাঝখানে এই পুরটা অল্প অল্প করে প্রত্যেকটা বাটিতে আমি ভাগ করে দিয়ে দেব। পুরগুলো বাটির মধ্যে দিয়ে দেওয়ার পরে আমি বাকি যে ব্যাটারটা ছিল এবার ওপর থেকে ব্যাটারটা দিয়ে দিচ্ছি সব বাটিগুলোর মধ্যে। একটু ফাঁকা রাখবো, পুরোটা দেবো না। দেখুন একটু ফাঁকা রেখেছি। এবার বাটিগুলোকে একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি। তিনটে বাটি সমানভাবে এভাবে করে দিচ্ছি। দেখুন কম বেশি হলে কোনো অসুবিধা নেই, আপনারা যদি কম বেশি হয়ে যায় সেটা কোনো অসুবিধা নেই। এবার আমি ওপর থেকে একটু কিশমিশ সাজিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। আপনারা কাজু দিয়েও সাজাতে পারেন, আবার অন্য কোনো ড্রাই ফ্রুট দিয়েও সাজাতে পারেন। আমি কিশমিশ দিয়ে সাজিয়ে দিচ্ছি। সবগুলো আমার সাজানো হয়ে গেছে। এবার উল্টো দিকে দেখুন আমি জল বসিয়ে রেখে দিয়েছিলাম একটা কড়াইয়ের মধ্যে গরম হওয়ার জন্য, একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে উঠেছে। এবার বাটিগুলো আমি এই স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য লো ফ্লেমে এটা ভাপিয়ে নেব। দেখুন 10 মিনিট পর ফিরে আসলাম, কতটা সুন্দর হয়েছে, ফুলে উঠেছে কত সুন্দর। এবার আমি চেক করে নিচ্ছি এগুলো হয়েছে কি না। একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরি নিয়ে একটু দেখে নিচ্ছি। দেখুন ছুরিটা একদম পরিষ্কার, তার মানে এই পিঠেটা আমার হয়ে গেছে। এবার এগুলোকে ঠান্ডা করে নিয়ে আপনাদের সামনে ফিরে আসবো। দেখুন ঠান্ডা হয়ে গেছে, ফিরে এসেছি।
এবার এগুলো বাটির চারিদিকটা একটু ছাড়িয়ে নেব ওই ছুরিটা দিয়ে। ছাড়িয়ে নিয়ে এগুলোকে আমি সার্ভ করে দেবো। দেখুন কি সুন্দর বাটির থেকে বেরিয়ে আসছে, নিজে নিজে অল্প একটু ছাড়িয়ে দিতেই নিজে নিজেই বেরিয়ে আসছে। দেখাচ্ছি দেখুন আপনাদেরকে কতটা সুন্দর হয়েছে পিঠেটা। খুবই নরম হয়েছে, স্পঞ্জি হয়েছে। তালের সময় পিঠেটা অবশ্যই একবার আপনারা বাড়িতে বানাবেন। দেখুন কত সুন্দর লাগছে, দেখতেও যতটা সুন্দর খেতেও ততটা সুন্দর হয়েছে এই পিঠেটা। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার নতুন কোনো রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা আগে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপির সাথে।